মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। লাভ বয় যেখানে, স্বাস্থ্য সেখানে, এই মূল মন্ত্রকে সামনে রেখে মানুষের পাশে দাঁড়িয়ে আর্থিক ও মানবিক সহায়তা এগিয়ে চলেছেন সাগরদিঘির জনপ্রিয় বিধায়ক বাইরন বিশ্বাস। মানুষের আশা ভরসার প্রতীক হয়ে ওঠা এই জননেতা আবারও প্রমাণ করলেন, বিপদের সময় সাধারণ মানুষের পাশে থাকাই তার রাজনীতির মূল লক্ষ্য। সাগরদিঘি বিধানসভার অন্তর্গত বারালা অঞ্চলের চন্দনবাটি গ্রামের এক অসহায় পরিবার দীর্ঘদিন ধরেই চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছিল। পরিবারের উপার্জনক্ষম কোনো সদস্য না থাকায় সংসারের সমস্ত দায়িত্ব একার কাঁধে বহন করছিলেন পরিবারের এক মহিলা সদস্য। নিত্যদিনের জীবনযুদ্ধের পাশাপাশি সমাজ ও বাস্তবতার নানান চাপের মধ্যে মেয়ের বিয়ে নিয়ে গভীর দুশ্চিন্তায় ভুগছিল পরিবারটি। এই মানবিক সংকটের বিষয়টি সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের নজরে আসতেই তিনি সঙ্গে সঙ্গে উদ্যোগ নেন। ওই মহিলা বিধায়কের কাছে আর্থিক সহায়তার আবেদন জানালে বিধায়কের পক্ষ থেকে আজ তার প্রতিনিধি ও অঞ্চল নেতৃত্বদের মাধ্যমে পরিবারের হাতে প্রয়োজনীয় আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। এই সহায়তা পেয়ে পরিবারটি কিছুটা স্বস্তি ফিরে পেয়েছে এবং ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার সাহস সঞ্চয় করেছে। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আবারও মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বিধায়ক বাইরন বিশ্বাস। এই মানবিক ও নজিরবিহীন কর্মকাণ্ডে শুধু বারালা অঞ্চলের চন্দনবাটি গ্রামই নয়, গোটা সাগরদিঘি বিধানসভা এলাকার মানুষের কাছে বাইরন বিশ্বাসের ভূমিকা এক অনন্য ইতিহাস হয়ে রইল, যেখানে রাজনীতি মানেই মানুষের পাশে দাঁড়ানো।
কি জন্য সাগরদিঘির বিধায়কের কাছে গিয়েছিলেন?
মেয়ের বিয়ের জন্য আমি গিয়েছিলাম। আমি জানিয়ে তো যে এমএলএ সবকে এই করছে, সাহায্য করছে। এমএলএকে ধন্যবাদ।
দিয়ে আর্থিক সহযোগিতা করলো?
হ্যাঁ, সহযোগিতা করলো।
আপনার মেয়ের বিয়ে আছে? আপনার মেয়ের বিয়ে?
আমি খুব খুশি।
খরচ বাবদ কিছু সাহায্য করে।
কি সমস্যা ছিল আপনাদের?
সমস্যা ছিল, ওনার একটা গরিব মানুষ, মেয়ে, বাপ থাকতেও হারা, পারেনি কোনো সহযোগিতা যুক্তি করি, পণ হিসাব নাই, মেয়ে খরচ পাচ্ছে না, যে কী করে করব। ও গেছিলো অফিসে, বাইরন সাহেব এবং আরও আগে এই গাথাও করেছে, দান করেছে, সহযোগিতা করেছে, গরিব মানুষের পেছনে সাথে থাকে, উদ্ধার কিছু সাহায্য করে, সেইভাবে সাহায্য করে মেয়েটার বিয়ে হয়, তার জন্য কিছু সাহায্য করেছে।
খুশি?
আমরা খুব খুশি।
চাচা, একটু সামনে আসুন না।
কিভাবে বিধায়ক বাইরন বিশ্বাস সাহায্য সহযোগিতা করছে সবকে, সেই আশায় কি গিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, সেই আশায় গেছিলাম যে সহযোগিতা ওনার পাবো, সেই আশায় গরিব মানুষের সাহায্য করছে। বলুন, আপনার সময়।
কিভাবে বিধায়ক বাইরন বিশ্বাস আপনাদের পাশে দাঁড়াচ্ছে?
পাশে দাঁড়াচ্ছে বিধায়ক বাইরন বিশ্বাস?
মেয়েটা হচ্ছে অসহায় মেয়ে, তার স্বামী থাকতে স্বামী নেই, অথচ স্বামী আছে, অথচ নেই। এখন একটাই মেয়ে, মেয়েটার বিয়ে থা দিতে পারছে না, কোনো পণের কোনো ব্যাপার নেই, কিন্তু মেঝা খরচ যেটা লাগবে বাইরন বিশ্বাস যদি দেন তো অবশ্যই সে উদ্ধার হয়ে যাবে। আর এটুকু আমরা আশা করি যে দেবে।
বিধায়ক বাইরন বিশ্বাস দিয়েছেন।
আচ্ছা।
একের পর এক সবারই মানে পাশে দাঁড়াচ্ছেন বিধায়ক বাইরন বিশ্বাস। এর আগে আপনাদের গ্রামে অনেকবার দাঁড়িয়েছে, অনেক পরিবারের পাশে।
দিয়েছে, অনেক দিয়েছে।
ব্যতিক্রম এটাও হলো না, দেখা গেল এনারও পাশে দাঁড়িয়েছে।
দিয়েছে,
বিধায়কের এই মানবিকতার কতটা প্রশংসা করছেন গ্রামবাসী আপনারা?
মানবতা চরম।
মানবতা আছে বলে তো মানুষ আত্মা রাখে।
বিধায়ক সাহেব দানশীল ব্যক্তি এবং ওনার বাবাও দান করে এসছেন।
আত্মা রাখে, দেয়।
এলাকার মানুষ সবাই জানেন, মুর্শিদাবাদের সকল মানুষ জানে উনি দানশীল ব্যক্তি এবং মানুষের বিপদে পাশে দাঁড়ায়। উনি একটি সমাজসেবী, শুধু রাজনীতিগতভাবে না, ওনাদের ইতিহাস আছে, সবাই জানে। আমরা গ্রামবাসীও জেনে গেছি দীর্ঘদিন এখানে যেহেতু সাগরদিঘি এলাকা আছে, তো ওই সূত্রে ওনার কাছে গেছিলেন মেয়ের মা, এবং সেটা আজকে প্রমাণ পেলাম কিছুটা কিছু পেয়েছে মেয়ের বিয়ের উদ্দেশ্যে নিয়ে। তার জন্য আমরা গ্রামবাসী ওনাকে ধন্যবাদ জানাই।
তিনার কাছে কেউ যদি যায়, তিনি কাউকে ফিরিয়ে দেন না। প্রত্যেককে তিনি যতটা পারেন সহযোগিতা করেন। আমরা অনেক দেখেছি যে অনেকজন ওনার বাড়িতে গিয়েছে, কাউকে কিন্তু খালি হাতে ফিরিয়ে দেননি। বাইরন বিশ্বাস সাহেব যেটা করছেন, এটা অত্যন্ত ভালো কাজ। মানুষের সেবা করা এটা একটা অনেক সওয়াবের কাজ। তো এটাই বলবো যে ইনি অনেক ভালো কাজ করছেন।
ধন্যবাদ।